এই দুনিয়ার মধ্যে মানুষ হারামকে হারাম মনে করে না। আল্লাহ তাআলা বলেন, আমার কোনো বান্দাকে তার রিজিক শেষ না হওয়া পর্যন্ত তাকে আমি দুনিয়া থেকে উঠিয়ে নিব না। তাহলে কেন আপনি রিজিকের জন্য এত ছুটাছুটি করবেন? আপনি আল্লাহ তাআলার উপরে ভরসা করেন, নিশ্চয়ই রব্বি কারিম আল্লাহ তাআলা আপনার রিজিকের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যখন তোমার চোখে কোনো সৌন্দর্য ব্যক্তি এবং ধন সম্পদের মালিক ব্যক্তি তোমার চোখের সামনে পড়ে যায়, তখন তুমি তার দিকে তাকাবে না। তার দিকে তাকানোর বদলে তুমি এমন একটা মানুষের দিকে তাকাবে যার সম্পদ তোমার থেকে কম, যার সম্পত্তি তোমার থেকে কম, যার সৌন্দর্য তোমার থেকে কম। তাহলে কোনোদিন মনে হবে না যে আল্লাহ তাআলা তোমাকে কম দিয়ে।
মৃত্যু তোমাকে একদিন না হয় একদিন ডাক দিবে, এই জন্য তুমি মৃত্যুর জন্য রেডি হয়ে থাকো। মৃত্যু তোমার পিছন পিছন ঘুরে, যখন মৃত্যু তোমাকে ডাক দিবে তখন আর তুমি রেডি হবার সুযোগ পাইবা না। এই জন্য তুমি মৃত্যুর আগে মৃত্যুর জন্য রেডি হয়ে থাকো।